বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to my channel and another new video. Fridge থেকে ইলিশ মাছটাকে নামিয়ে নিলাম, ডাটাটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। ডাটা আর আলুটা অলমোস্ট সেদ্ধ হয়ে আসছে। মাছটাকে কেটে একদম লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর রান্নার জন্য কড়াইতে পেঁয়াজটাকেও ভেজা হয়ে আসছে অলমোস্ট। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভাজা হয়ে গেলে দিয়ে দিব হচ্ছে গিয়ে আদা রসুন পেস্ট, পরিমাণ মতন দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেবো পানি আর হচ্ছে গিয়ে হলুদের গুঁড়া। আর ডাটা দিয়ে ইলিশ মাছ রান্নলে কিন্তু খেতে কিন্তু ভীষণ মজা হয়। আর ইলিশ মাছ সব কিছুতেই খেতে অসাধারণ লাগে, তো যেটা দিয়ে রান্না হয় না কেন। সাথে দিলাম শুকনো মরিচ আর ধনিয়ার গুঁড়া। এখন এটাকে আমি ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে দেবো মশলাটাকে কষানোর জন্য। আমার মশলাটা কষানো হয়ে আসছে। আমি সামান্য আরেকটু পানি দিয়ে দিব যাতে আবার একটু কষাবো। এখানে আমি ডাটার সঙ্গে আলু সেদ্ধ ছিল, সেখান থেকে আমি একটু আলুটা একটা আলুটাকে একটু একটু করে ভেঙে আমি দিয়ে দিয়েছি যাতে একটু ঘন ঘন হয় এর জন্য। এই যে আমি একটু পানি দিয়ে দিলাম আবারও মশলাটা কষানোর জন্য। যে মশলাটা কষানো অলমোস্ট ডান। এখন আমি দিয়ে দেবো হচ্ছে সেদ্ধ করা আলু আর ডাটা। আমি পানিটাকে ঝরিয়ে নিয়েছি, এখন দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে এটাকে আমি মশলার সঙ্গে মিক্সড করব। যে মশলাটার সঙ্গে মিশানো কষানোর জন্য ডাটাটাকে দিয়ে দিলাম সামান্য একটু পানি। যে এখন দিয়ে দেবো, ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে ডাটা মশলা তো কষেছে, এখন ডাটাটা যে একটু কষে। যে ডাটাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো ঝোলের জন্য পানি। ধন্যবাদ যারা আমার ধৈর্য নিয়ে আমার ভিডিওটি দেখছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটাকে ফলো করে দিবেন। আর আমার ভিডিওটা আপনার ভালো লাগে কিনা সেটা আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। আর আপনারা কোন ধরনের রিলেটেড ভিডিও চান সেটা আমাকে একটু জানালে কী হবে, আমি সেভাবে নিজেকে প্রস্তুত করতে পারবো, রান্নাবান্না বা ওইভাবে রান্নাবান্নাটা প্রস্তুত করতে পারবো। এখন মাছ দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কাঁচামরিচ আর শাক বাটা সামান্য অল্প দিয়েছি, দিলাম ধনিয়া পাতা। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব ঝোলটা শুকানোর জন্য, তেলটা ওঠানোর জন্য। দেখুন কি সুন্দর একটা লোভনীয় কালার হয়েছে না, খেতে কিন্তু খুবই মজা ছিল। ধন্যবাদ সবাইকে।